বিজেপি দুজন মিলে একসঙ্গে থেকে।
কাঁথিতে বামেদের SIR সহায়তা শিবির, SIR সংক্রান্ত সমস্ত রকম সহায়তা শিবির। কাঁথি 3 নম্বর ব্লকের বেতালিয়া গ্রাম, সেখানে শিবির খোলা হয়েছে বামেদের তরফ থেকে। ছবি দেখাবো অবশ্যই আপনাদেরকে, তার আগে আরও একবার জানাই, কাঁথিতে SIR সহায়তা শিবির বামেদের তরফে। ছবি দেখাচ্ছি আপনাদেরকে, SIR সংক্রান্ত সমস্ত রকমের সহায়তার জন্যই মূলত এই শিবির, এলাকাভিত্তিক এই শিবির করা হয়েছে। যারা এলাকার বাসিন্দারা রয়েছেন কি বলছেন শুনবো।
তো হচ্ছে, হয়তো হচ্ছে, এমন খেতে সাহায্য করলে কি হয়ে যাবে।
হ্যাঁ, বলছি এখানে এসে এবার দেখাবেন কাগজপত্র তাদেরকে।
হ্যাঁ।
ইনারা আসার পর কি একটু ভয় কেটেছে?
হ্যাঁ, কেটেছে।
এসআইসি করে নাম ভুল থাকলে আপনি বাংলাদেশ চলে যাবেন, এখানে থাকবেন না, হিন্দু রাষ্ট্র করব। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলতেছে কি মুসলিমদেরকে বাংলাদেশ পাঠাবো, 4 তারিখ থেকে 4 তারিখের মধ্যে খালি করে দেবো, এখানে মুসলিম থাকবে না, হিন্দু রাষ্ট্র করে দেখাবো। ওই আতঙ্কে আমরা কাগজপত্র নিয়ে এখানে এসে আমাদের নাম ফর্ম কোথায় কি ভুল আছে এনাদের সঙ্গে আমরা ইয়ে করে আমরা অনেক সহায়তা করেছেন এনারা বামফ্রন্ট সরকার থেকে।
কি বললেন তারা, কি বললেন যারা এসেছে?
বলেন কোনো আতঙ্ক করা দরকার নেই, আপনাদের যেটা আছে সব ঠিক আছে।
এলাকার মানুষকে, বিশেষ করে এই সংখ্যালঘু এরিয়ার মানুষজনকে আতঙ্কিত করেছে বিজেপি। এবং এই আতঙ্কের মধ্যে তৃণমূল কংগ্রেস চাইছে যে এখানে যাতে ভুয়ো ভোটার থাকে, আর বিজেপি চাইছে ন্যায্য ভোটারকে বাদ দেওয়ার জন্য। কিন্তু আমরা ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমরা বলছি এখানে যাতে ভুয়ো ভোটার না থাকে এবং যারা ন্যায্য ভোটার যাতে থাকে, তার উদ্দেশ্যে আমরা এখানে এই ক্যাম্প অফিসটা করছি এবং এই ক্যাম্প অফিস আমাদের চলবে এক মাস ধরে চলবে।
সিপিএম এর তরফে কি বলা হচ্ছে শুনবো।
যেভাবে সারা রাজ্য জুড়ে একটা বিভ্রান্তি এবং গুজব রটানো হচ্ছে যে বেছে বেছে মুসলিমদের নাম এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, এ ধরনের একটা গুজব কুৎসা যেভাবে অপপ্রচার করছে, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা সহ বিজেপি দল থেকে, স্বাভাবিকভাবে সংখ্যালঘু এলাকাগুলোতে এই আতঙ্ক বেশি করে গ্রাস করেছে। সে কারণে আমরা সিপিআইএম দলের পক্ষ থেকে প্রতিটা বুথ এলাকায় মানুষজনকে আশ্বস্ত করবার জন্যে এবং তাদের সহযোগিতা করবার জন্য ভোটার সহায়তা কেন্দ্র চালু করেছি।